ক্লাস 10 অধ্যায় 7, উপগ্রহ চিত্র। এখানে উপগ্রহ আর চিত্র কি তা জানতে হবে। চিত্র মানে তো ছবি তোলা বা ছবি হবে, আর উপগ্রহটা কি? উপগ্রহ জানার আগে এখানে দেখে নিই, এটা হচ্ছে নক্ষত্র মানে সূর্য, আর এগুলি সব গ্রহ। তাহলে এই গ্রহগুলি কী হচ্ছে, নক্ষত্র চারিদিকে ঘুরছে। তাহলে নক্ষত্র চারিদিকে ঘুরছে, সেই জন্য এগুলোকে বলা হয় গ্রহ, একটা নির্দিষ্ট কক্ষপথ ধরে। আর গ্রহের চারিদিকে যে বস্তুগুলো ঘুরছে, মানে জ্যোতিষ্কগুলো ঘুরছে, সেগুলো হচ্ছে উপগ্রহ। যেমন পৃথিবীর গ্রহের চাঁদ হচ্ছে উপগ্রহ। তাহলে বুঝে গেলাম যে উপগ্রহ মানে গ্রহের চারিদিকে ঘোরা বা ঘুরছে। এখানে চিত্র মানে হচ্ছে ছবি। তাহলে এখানে প্রথম চলে আসি উপগ্রহ কি। যেসব জ্যোতিষ্ক গ্রহের চারিদিকে ঘোরে তাদেরকে উপগ্রহ বা ইংরেজিতে স্যাটেলাইট বলে। যেমন পৃথিবী হলো গ্রহ এবং চাঁদ উপগ্রহ। তাহলে এই গ্রহের চারিদিকে চাঁদ কী হচ্ছে, ঘুরছে। এবার স্যাটেলাইট একটি ফরাসি শব্দ যার অর্থ হলো পৈহিরি বা পেহরি হয় কোন বাংলা ভাষায়। ভারতের প্রথম সফল উপগ্রহ হচ্ছে IRS বা IRS IA, 1988 খ্রিস্টাব্দ 17ই মার্চ পাঠানো হয়েছিল। এবার শ্রেণী বিভাগ মানে উপগ্রহের দুটি ভাগ, এক আছে প্রাকৃতিক উপগ্রহ যেমন হচ্ছে চাঁদ, আর কৃত্রিম উপগ্রহের মধ্যে IRS, INSAT এগুলো হচ্ছে ভারতের, স্পট ফ্রান্সের, ল্যান্ডস্যাট আমেরিকার ইত্যাদি। তাহলে এখানে দেখো যে বললাম আগে, গ্রহ চারিদিকে যারা জ্যোতিষ্ক ঘুরছে সেগুলো হচ্ছে উপগ্রহ। তাই পৃথিবীর উপগ্রহ হলো চাঁদ। তাহলে এটা প্রাকৃতিক মানে প্রকৃতির এটা। আর এবার আমরা কৃত্রিম উপগ্রহ মানে নিজের ইচ্ছায় কী করব, এই পৃথিবী থেকে উপরে উপস্থাপনা করব, আর পৃথিবীর চারিদিকে ঘুরবে আর কি করবে, ছবি তুলবে। এই যে উপগ্রহ মানে বললাম গ্রহের চারিদিকে ঘোরা, আর চিত্র মানে কি এখানে ছবি তুলবে, বিভিন্ন তথ্য সংগ্রহ করবে। তাহলে দেখে নিই কৃত্রিম উপগ্রহ কি। যে সমস্ত উপগ্রহ মানুষের সৃষ্টি করে রকেটে করে মহাকাশে পাঠানো হয় এবং যা পৃথিবীর চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে তাকে কৃত্রিম উপগ্রহ বলে। যেমন ভারতের IRS INSAT. তাহলে এই হচ্ছে পৃথিবীর এখান থেকে রকেটে করে কি মহাকাশে পাঠানো হলো, কি পাঠানো হলো? কৃত্রিম উপগ্রহ। এবার এই কৃত্রিম উপগ্রহ কী করছে? পৃথিবীর চারিদিকে ঘুরছে, পৃথিবীর চারিদিকে ঘুরছে। এই সোজাও হতে পারে, উত্তর দক্ষিণও হতে পারে, পূর্ব পশ্চিমও হতে পারে, চারিদিকে ঘুরছে। আর এই যে ঘর বাড়ি জল সম্পদ ইত্যাদি কী করছে? ক্যাপচার করছে, ছবি তুলছে এখান থেকে, এই সেন্সার এখান থেকে ক্যামেরার সাহায্যে দেখো এখানে সব তুলছে, প্রতিনিয়ত তুলছে। যেমন আমাদের ভারত থেকে পাঠানো হয়েছিল IRS ও ইনসাট। তাহলে বুঝতে পেরে গেছি যে কৃত্রিম উপগ্রহ কাকে বলে। কৃত্রিম মানে তো মানুষের সৃষ্টি, আর উপগ্রহ মানে এই যে গ্রহের চারিদিকে ঘোরা, আগেই বললাম। তাহলে এক কথায় যদি বলি, পৃথিবী থেকে কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানো হলো, আর পৃথিবীর চারিদিকে কী করছে? ঘুরছে আর তথ্য সংগ্রহ করছে, ছবি তুলছে, ঠিক আছে? এটাই হচ্ছে কৃত্রিম উপগ্রহ। যেমন প্রথম পাঠানো হয়েছিল, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ পাঠানো হয়েছিল স্পুটনিককে, যেটা 1957 খ্রিস্টাব্দে হলো। আর ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ পাঠানো হয়েছে আর্যভট্টকে, এটা 1975 খ্রিস্টাব্দে। ঠিক এই 7টা এদিকে আনলে আর এই 5টা এদিকে আনলে দেখো হয়েছে 57, এটা উল্টো হয়ে গেল। আর কি কৃত্রিম উপগ্রহ শ্রেণীভাগ, এখানে দুই ভাগে ভাগ করা আছে, কোনো বইয়ে তিন ভাগে ভাগ দেওয়া আছে। ভূ সমলয়, ইংরেজিতে জিওস্টেশনারি উপগ্রহ, যেটা দেখো পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ঠিক আছে? তাহলে এরকমই রকেটের সাহায্যে মহাকাশে পাঠানো হয়েছে, দিয়ে কী হচ্ছে? পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। আর এটা সূর্য সমলয়, ইংরেজিতে সান সিনক্রোনাস উপগ্রহ, এটাও তাই রকেটের সাহায্যে মহাকাশে পাঠানো হয়েছে, উত্তর দক্ষিণ বরাবর ঘুরছে আর বিভিন্ন তথ্য সংগ্রহ করছে। এটার ব্যাখ্যা পরে করব, আজকে এইটুকুই।